দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, 2 টাকার এই পুরনো নোট থাকলেই পাবেন 5 লক্ষ টাকা। তো বন্ধুরা, পুরাতন 2 টাকার নোটের মাধ্যমে কিভাবে আপনারা এই টাকাটি পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পুরনো 2 টাকার নোট বিক্রি করলেই 5 লক্ষ টাকা। আন্তর্জাতিক বাজারে এই ধরনের পুরনো নোট বহু চড়া দামে বিক্রি হয়ে থাকে। পুরনো নোট বিক্রি করলে রাতারাতি 5 লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। লাগাতার মূল্যবৃদ্ধি চলছে, দিনের পর দিন জীবনযাপনের জন্য বাজার থেকে জিনিসপত্র কিনতে গেলে পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সকলেই চান অতিরিক্ত টাকা কোনো সূত্রে যদি আয় করা যায়। বন্ধুরা, বহু মানুষের কাছে বহু পুরনো 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকার নোট থাকে, তাহলে তা আপনি আন্তর্জাতিক বাজারে চড়া দামে বিক্রি করতে পারেন আর কয়েক লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। বন্ধুরা, পুরনো নোট বা কয়েন জমানোর শখ রয়েছে বহু মানুষের। অনেকেই মানি ব্যাগে বা বাক্সের ভেতরে পুরনো নোট বা কয়েন জমিয়ে রাখেন। তবে দীর্ঘদিন হয়ে যাওয়ার পরে যেহেতু তা বাজারে চালু নয়, সেই কারণে অনেকেই মনে করেন আর রেখে কী লাভ। তবে বন্ধুরা, এক্ষেত্রে জেনে রাখা দরকার, ওই পুরনো নোট বা কয়েন বিক্রি করলেই আপনি রাতারাতি ধনী হয়ে যেতে পারেন। এই মুহূর্তে বন্ধুরা, পুরনো 2 টাকার নোট থাকলে আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারবেন। আন্তর্জাতিক বাজারে বিরাট চড়া দামে বিক্রি হচ্ছে এইসব পুরাতন নোট। এবার দেখুন বন্ধুরা, পুরাতন 2 টাকার নোট এত দামি কেন? বন্ধুরা, এই পুরনো নোটের অধিক মূল্যের কারণ হলো তাদের ঐতিহাসিক তাৎপর্য। 1970 এবং 1980 সালের 2 টাকার নোটে যদি ট্রাক্টরের ছবি থাকে, তাহলে ওই নোট বিক্রি করলেই 5 লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আর যদি এই ধরনের 2 টাকার নোট আপনার হাতে কয়েকটি থাকে, তাহলেই তো কেল্লা ফতে। শুধু তাই নয় বন্ধুরা, এই নোটে যদি 786 নম্বর লেখা থাকে, তাহলে 5 লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, যেই পুরাতন 2 টাকার নোটের কথা বলা হয়েছে, সেই নোটে যদি ট্রাক্টরের ছবি থাকে, তাহলে আপনার 5 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। শুধু তাই নয় বন্ধুরা, 2 টাকার পুরাতন নোটে যদি 786 নম্বরও লেখা থাকে, তাহলেও বন্ধুরা আপনারা 5 লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা এই পুরাতন নোট বিক্রি করবেন। বন্ধুরা, ইন্ডিয়া মার্ট, কয়েন বাজার বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে, আর তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা, প্রথমেই এই রকম নোট বিক্রির একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসাবে রেজিস্টার করুন নিজেকে। আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার এই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে, আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতা পছন্দ করেন, তবে আপনি নিমেষেই লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন।
তবে নোটের দাম নির্ভর করবে বাজারের চাহিদা ও আপনার নোটের কোয়ালিটি কেমন তার উপরে। নোট ছেঁড়া ফাটা হলে দাম পাবেন না। এদিকে ক্রেতার আগ্রহ কম থাকলেও দাম কম পাবেন।